ধর্ম কি? কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যখন অর্জুন ভয়ে দুঃখে যুদ্ধ থেকে সরে আসতে চাইছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে দৃঢ় কণ্ঠে বলেছিলেন, নিজের দায়িত্ব থেকে পিছু হটা পাপ। শ্রীমদ্ভগবদ্গীতা 2.31। ধর্ম মানে শুধু আচার অনুষ্ঠান নয়, ধর্ম মানে নিজের দায়িত্ব পালন করা, সত্যের পথে থাকা, অন্যের মঙ্গল করা। 2. ভয় সম্পর্কে শ্রীকৃষ্ণের সত্যবাণী। অর্জুন যুদ্ধ নিয়ে ভয় পাচ্ছিল, কিন্তু শ্রীকৃষ্ণ বললেন, যাকে মৃত্যু মনে করছ সেও আমারই সৃষ্টি, আমার ইচ্ছা ছাড়া একটি পাতাও নড়ে না। গীতা 11.33। অর্থ, ভয় তখনই আসে যখন মানুষ ঈশ্বরের উপর ভরসা হারায়। যেখানে ভক্তি আছে সেখানে ভয় থাকে না। 3. রাগ বিভ্রম ও পতনের কারণ। মানুষ রাগের বশে ভুল সিদ্ধান্ত নেয়। রাগ মানুষের বুদ্ধি নষ্ট করে দেয়। শ্রীকৃষ্ণ বললেন, রাগ থেকে জন্ম নেয় বিভ্রম, বিভ্রম স্মৃতিকে নষ্ট করে, স্মৃতি নষ্ট হলে বিবেক হারায়, আর বিবেক হারালে মানুষের পতন অবধারিত। গীতা 2.63। এটাই মানুষের মানসিক অবস্থার চিরন্তন সত্য। 4. কর্মের চক্র সৃষ্টির শাশ্বত নিয়ম। শ্রীকৃষ্ণের সর্বাধিক পরিচিত বাণী, যেমন কর্ম করবে তেমন ফলই পাবে। গীতা 4.17। ভালো করলে ভালোই ফিরে আসে, খারাপ করলে খারাপই ফিরে আসে। এটাই কর্ম, এটাই ন্যায়। 5. প্রেম ও আসক্তি সম্পর্কে শ্রীকৃষ্ণ বললেন, মানুষ ভাবে প্রেম মানে সবকিছু পেয়েই যাওয়া, কিন্তু শ্রীকৃষ্ণ বললেন আসক্তি দুঃখের মূল। গীতা 16.21। প্রেম পবিত্র, কিন্তু অতিরিক্ত আসক্তি মানুষকে বন্দী করে। 6. দুঃখ কেন আসে? মানুষ ভাবে দুঃখ ঈশ্বরের শাস্তি, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন দুঃখ সুখ ক্ষণস্থায়ী, ধৈর্য ধরে সহ্য করো। গীতা 2.14। দুঃখ কখনো স্থায়ী নয়, দুঃখ মানুষকে শক্তিশালী করে, নতুন পথ দেখায়। 7. মন নিয়ন্ত্রণ সত্যিকারের বিজয়। শ্রীকৃষ্ণ বলেছেন, মনই মানুষের বন্ধু, মনই মানুষের শত্রু। গীতা 6.5। যে মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে পৃথিবী জয় করতে পারে, যে পারে না সে নিজের মনেরই দাস হয়ে যায়। 8. ভক্তি কি? শ্রীকৃষ্ণ ভক্তি নিয়ে সবচেয়ে সুন্দর শিক্ষা দিয়েছেন, যে প্রেম দিয়ে, স্নেহ দিয়ে, নিঃস্বার্থ মনে আমাকে স্মরণ করে, আমি তার হৃদয়ে অবস্থান করি। গীতা 9.22। পুজোর আয়োজন নয়, ভক্তি মানে শান্তি, সৎ চরিত্র, হৃদয়ের পবিত্রতা। 9. জন্ম মৃত্যুর সত্য। শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেন, যা জন্মেছে তা মরবেই, আর যা মরেছে তা আবার জন্ম নেবে। গীতা 2.27। এটাই পুনর্জন্মের বৈদিক সত্য। মৃত্যু কোনো শেষ নয়, একটি নতুন যাত্রার শুরু। 10. আত্মা অমর, শ্রীকৃষ্ণের শেষ শিক্ষা। শ্রীকৃষ্ণের অমর বাণী, অস্ত্র আত্মাকে কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভিজাতে পারে না, বায়ু শুকাতে পারে না। গীতা 2.2-3। শরীর নশ্বর, কিন্তু আত্মা চিরজীবী। অতএব ভয় নেই, দুঃখ নেই, শেষ নেই। ক্রোধ ও ক্রোধ মানুষের শত্রু। শ্রীকৃষ্ণ বলেন, ইচ্ছা ও ক্রোধই মানুষের দুই প্রধান শত্রু। গীতা 3-এর 37। অনিয়ন্ত্রিত ইচ্ছা ও রাগ মানুষকে নিচে নামায়। প্রকৃতি ও নিয়ম। শ্রীকৃষ্ণ জানান, প্রকৃতি তার নিয়মে কাজ করে, সে কাউকে অপেক্ষা করে না। গীতা 3-এর 33। প্রকৃতির নিয়ম সবকেই প্রভাবিত করে। জ্ঞানই মুক্তি। শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞান অন্ধকার দূর করে, জ্ঞানই মুক্তির পাথেয়। জ্ঞানের মাধ্যমে অজ্ঞতার আবরণ বিদায়ী। ইন্দ্রিয় জয় ও শান্তি। শ্রীকৃষ্ণ বলেন, যে ইন্দ্রিয় জয় করেছে সে প্রকৃত শান্তি পায়। গীতা 2-এর 64 অনুরূপ। ইন্দ্রিয় নিয়ন্ত্রণে শান্তি নিহিত। আসক্তির সূত্র। শ্রীকৃষ্ণ বলেন, আসক্তি কামনায় যায়, কামনা রাগে পরিণত হয়। গীতা 2-এর 62। আসক্তি থেকেই মানুষের অবস্থা নষ্ট হয়। অন্যের ত্রুটি বিচার করো না। শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেকের কর্তব্য আলাদা, অন্যের ত্রুটি বিচার করো না। গীতা 3-এর 35 সূত্রভিত্তিক। প্রত্যেককে তার দায়িত্বে রাখো, বিচার নয়। ঈশ্বর সবার অন্তরে। শ্রীকৃষ্ণ বলেন, আমি সকল প্রাণীর অন্তরে অবস্থান করি। গীতা 15-এর 15 অনুরূপ। ঈশ্বর দূরে নয়, তিনি আমাদের ভেতরেই আছেন। সমবেদনা ও সমতা। শ্রীকৃষ্ণ বলেন, যে সবকিছুকে সমভাবে দেখে সেই জ্ঞানী। গীতা 6-এর 29, 5-এর 18 অনুরূপ। সমদৃষ্টিতে দেখাই উচ্চ জ্ঞান। ভক্তকে পরিত্যাগ না করা। শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ আমার ভক্ত হয়, আমি তাকে পরিত্যাগ করি না। গীতা 9-এর 31 অনুরূপ। ভক্তের বিশ্বাস ধরে রাখলে ঈশ্বর সহায় হন। উঁচু নিচু নিরপেক্ষতা। শ্রীকৃষ্ণ বলেন, সৎসংবাদে জ্ঞানীরা সবাইকে সমদৃষ্টিতে দেখেন। গীতা 5-এর 18 সূত্রভিত্তিক। মানুষের মূল্য তার কর্মে ও চরিত্রে নির্ধারিত। সন্তুষ্টি প্রকৃত ধন। শ্রীকৃষ্ণ বলেন, সন্তুষ্ট ব্যক্তি প্রকৃত ধনী। 2-এর 71 অনুরূপ। আন্তরিক সন্তুষ্টিই জীবনের সত্য ধন। ফল আশা ছাড়া কর্ম। শ্রীকৃষ্ণ বলেন, তোমার অধিকার কেবল কর্মে, ফল তোমার অধিকার নয়। গীতা 2-এর 47। কর্ম করো, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। ক্ষুধা নিদ্রায় সমতা। শ্রীকৃষ্ণ বলেন, অতিরিক্ত বা অপ্রচুর খাদ্য ও নিদ্রা কোনোটাই যোগীসুলভ নয়। গীতা 6-এর 16-17 অনুরূপ। জীবনের সমতা বজায় রাখা যোগী পথে প্রয়োজনীয়। মনশাসনে অচঞ্চলতা। শ্রীকৃষ্ণ বলেন, যে মনশাসন করে সে সুখ দুঃখে অচঞ্চল থাকে। গীতা 6-এর 7 অনুরূপ। মনকেই নিয়ন্ত্রণ করলে জীবন স্থিতিশীল হয়। অহংকারের বিপদ। শ্রীকৃষ্ণ বলেন, অহংকার মানুষকে পাপের পথে ঠেলে দেয়। গীতা 16-এর 18 অনুরূপ। অহংকার মানুষের নীতি চলন ধ্বংস করে দেয়।
সত্যবাদিতাই প্রিয়। শ্রীকৃষ্ণ বলেন, যে সত্যবাদী সে আমার প্রিয়। গীতা 12-20। সত্য ও পবিত্রতাই ভক্তির মূল স্তম্ভ। নিন্দা ত্যাগ করো। শ্রীকৃষ্ণ বলেন, যে কাউকে নিন্দা করে না সে আমার প্রিয়। গীতা 12-15। দয়ালু ও সহানুভূতিশীল আচরণই ভক্তির লক্ষণ। ভরসা ও সাহস। শ্রীকৃষ্ণ বলেন, আমি প্রত্যেকের ভেতরে শক্তি স্থাপন করেছি। গীতা 7-8। অনুরূপ মানুষ দুর্বল নয়, ঈশ্বরের অনুগ্রহে শক্তিশালী। ভক্তের ভার আমি বহন করি। শ্রীকৃষ্ণ বলেন, আমি ভক্তের দায়িত্ব নিজে গ্রহণ করি। গীতা 9-22। ভক্ত একা নয়, ঈশ্বর সঙ্গী। সর্বশেষ শিক্ষা, আশ্রয় গ্রহণ। শ্রীকৃষ্ণ বলেছেন, সব ধর্ম ত্যাগ করে শুধু আমার আশ্রয় হও, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব। গীতা 18-66। এটাই গীতার সারমর্ম, সমর্পণ ও বিশ্বাস।
হরে কৃষ্ণ। যদি শ্রীকৃষ্ণের বাণী আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি গীতার সত্য কথা শুনে মন শান্তি পায়, তাহলে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ শুভ কাজে সামান্য সহযোগিতাও ঈশ্বর সঞ্চয় করে রাখেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও ধর্মীয় বাণী, শান্তিময় কথা এবং শ্রীকৃষ্ণের অনুপ্রেরণা পৌঁছে দিতে সাহায্য করবে। হরে কৃষ্ণ।